বেশিরভাগ সামুদ্রিক সাপই হয় মারাত্মক বিষধর। তবে সামুদ্রিক সাপেদের সাথে মানুষের খুব একটা সাক্ষাৎ হয় না, কারণ এরা মূলত গভীর সমুদ্রে থাকতেই পছন্দ করে। তাছাড়া সামুদ্রিক সাপেরা খুবই শান্ত হয়, এরা সহজে কামড় দিতে চায় না। অত্যন্ত শান্ত এই সামুদ্রিক সাপেদের মধ্যে সবচেয়ে আক্রমণাত্মক হল Hook-Nosed Sea Snake বা বরশিনাক সামুদ্রিক সাপ। এদেরকে বিকনোজড সি স্নেকও বলা হয়ে থাকে, কারণ এদের নাকের সামনের দিকের স্কেলটি বেশ বড় এবং বাঁকানো, দেখতে অনেকটা পাখিদের ঠোঁটের মতো। এজন্যই এদের এই নামকরণ করা হয়েছে। পৃথিবীতে যতগুলো সামুদ্রিক সাপের কামড়ের ঘটনা ঘটে তার 50%ই সংঘটিত হয় এদের দ্বারা। এছাড়া সামুদ্রিক সাপেদের কামড়ে যত মানুষের মৃত্যু হয় তার 90 ভাগই হয় এদের কামড়ে। তবে এর পেছনে রয়েছে একটি বিশেষ কারণ। ভিয়েতনাম এবং থাইল্যান্ডে এই মারাত্মক বিষধর সাপটিকে খাবার হিসেবে বিক্রি করা হয়। এই সাপেদের মাংস এবং এটি দিয়ে তৈরি মদ ভিয়েতনামে ব্যাপক জনপ্রিয়। ফলে এসব দেশের জেলেরা কোনো রকম সেফটি ছাড়াই এই সাপেদের নাড়াচাড়া করে এবং মাঝে মধ্যেই জেলেরা দংশনের শিকার হয়, ঘটে প্রাণহানি। এদের বিষের ধরন নিউরোটক্সিন এবং মায়োটক্সিন, অর্থাৎ এদের কামড়ে শরীরের মাংসপেশি এবং নার্ভাস সিস্টেম অকেজো হয়ে যায়। মারাত্মক বিষধর এই সাপেদের বিষের LD50 এর মান 0.1 মিলিগ্রাম পার কেজি, যার মাত্রা আমাদের দেশে স্থলভাগে পাওয়া যে কোনো সাপের চেয়ে অনেক বেশি। এরা প্রতি ছোবলে 7 থেকে 9 মিলিগ্রাম পর্যন্ত বিষ প্রয়োগ করে থাকে, যেখানে মাত্র 1.5 মিলিগ্রাম বিষই একজন পূর্ণবয়স্ক মানুষকে মেরে ফেলতে পারে। এদের বিষের তীব্রতা এতটাই বেশি, কামড় দেওয়ার মাত্র 30 মিনিটের মধ্যেই শ্বাসকষ্ট শুরু হতে পারে। সেই সাথে মাংসপেশিতে তীব্র ব্যথা অনুভূত হয়, প্রস্রাবের রং গাঢ় হয়ে যায়, ঘটে কিডনি বিকল, সেই সাথে শ্বাসনালীর পেশি অকেজো হয়ে যায়, ঘটে প্রাণহানি। এই সাপেদের ব্যাপারে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হল, অনেকেই জানেন বেলসার sea snake পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ, কিন্তু এটি সম্পূর্ণ ভুল ধারণা। মূলত বরশিনাক সামুদ্রিক সাপকেই বেলসার মনে করে এই তথ্যটি ছড়ানো হয়েছিল। 1996 সালে আর্নস্ট এবং জাগ নামের দুইজন গবেষক স্নেক ইন কোশ্চেন এই বইয়েই প্রথম বেলসারকে পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ হিসেবে উল্লেখ করেন। আর্নস্ট এবং জাগ মূলত বরশিনাক সামুদ্রিক সাপ নিয়ে গবেষণা করেছিলেন, কিন্তু তারা ভুলবশত বেলসারের নামটি বইয়ে লিপিবদ্ধ করেন। পরবর্তীতে অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড বিশ্ববিদ্যালয়ের অ্যাসোসিয়েট প্রফেসর বিখ্যাত টক্সিকোলজিস্ট ব্রায়ান গ্রিক এই ভুল তথ্যটি সকলের সামনে নিয়ে আসেন। এরপরই এই ব্যাপারটি পরিষ্কার হয় এবং সকলেই জানতে পারে আর্নস্ট এবং জাগ মূলত বরশিনাক সামুদ্রিক সাপকে নিয়েই গবেষণা করেছিলেন। বরশিনাক সামুদ্রিক সাপেদের মূলত মধ্যপ্রাচ্য, ভারত, বাংলাদেশ এবং ইন্দো অস্ট্রেলিয়ান উপকূলে দেখা যায়। বেশিরভাগ সময়ই এরা স্রোতের তোড়ে উপকূলে ভেসে আসে। তাছাড়া মাঝে মধ্যেই জেলেদের জালে ধরা পড়ে। এ কারণেই এদের কামড়ে আক্রান্ত হওয়া ব্যক্তিদের অধিকাংশই জেলে। সাধারণত এই সাপেরা 1 থেকে 1.5 মিটার পর্যন্ত লম্বা হয়, গায়ের রং ধূসর এবং নীলচে রঙের ব্যান্ড থাকে। এরা রাত কিংবা দিন সবসময়ই সক্রিয় থাকে। পানির 300 ফুট নিচে পর্যন্ত ডুব দিতে পারে এবং একবার ডুব দিয়ে 5 ঘন্টা পর্যন্ত পানির নিচে থাকতে পারে।
অন্যান্য সামুদ্রিক সাপেদের মতো এরাও ডিম পাড়ে না, সরাসরি বাচ্চা প্রসব করে। বাচ্চারা জন্মের পরপরই শিকার ধরতে সক্ষম হয়। সামুদ্রিক সাপেরা শান্ত স্বভাবের হয় বলে অনেকেই এদের নিয়ে ছেলেখেলা করে, কিন্তু যেহেতু এরা প্রাণঘাতী বিষের অধিকারী, তাই আমাদের অবশ্যই সামুদ্রিক সাপ থেকে দূরে থাকা উচিত।